আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনি আপনাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হলো এইভাবে কে কে বেগুন ভর্তা খাইছেন। বেগুনটাকে প্রথমে সেদ্ধ করব, তারপরে বেগুনটাকে সুন্দরভাবে তেলে ভেজে নিয়ে এরপরে কাঁচামরিচ দিয়ে ভর্তা বানাবো। তো এইভাবে কে কে খাইছেন বলবেন, তো দেখতে থাকুন। এই তো আমি এখন বেগুনটাকে সেদ্ধ করে, পুরোপুরি সেদ্ধ করে এখন তেলের উপর ভেজে নিচ্ছি। আপনারা তো দেখেছেন, এই প্রথমে আমি বেগুনটাকে পানি দিয়ে সেদ্ধ করছি, তারপর এখন বেগুনটাকে ভাজা নিচ্ছি, মানে ভেজে নিচ্ছি তেলের উপরে। এই যে দেখেন হয়ে গেছে আমার বেগুন ভর্তা। এই যে, তো এইভাবে বেগুন ভর্তা কে কে খেয়েছেন কমেন্ট করেন। দেখেন বেগুন ভর্তাটা কত লোভনীয় হয়েছে। এই যে, তো আমি পাটার উপর রেখে এই ভর্তাটা শ্যুট করলাম।